হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. কি আছে, কেন ফাঁস,
বাংলাদেশে মোহাম্মদ ইউনূস গিলে খাচ্ছে গোটা দেশকে। আজ জবাব চাই বাংলার এই বিশেষ এপিসোডে আমি কিশলয়, জবাব চাই বাংলায়। আজ আমি প্রশ্ন করছি মোহাম্মদ ইউনূসকে, আর কতদিন গিলে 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 খাবেন বাংলাদেশের সাধারণ বাঙালিকে?
কেমন করে ময়ূখ কথাগুলো বলছে,
আর কতদিন পাপ করবেন মোহাম্মদ ইউনূস? আর কতদিন পাপ করে নিজের পাপের ঘোড়া ভরবেন মোহাম্মদ ইউনূস? আপনার পাপের ঘোড়া তো উপচে পড়ছে। আজ
কি অদ্ভুতভাবে একটা দেশের দেশকে বলা যায়, একটা দেশ সম্পর্কে কথা বলা যায়।
অপারেশন ডেভিল উত্তরে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন যেটা আমরা শয়তানকে হান্ট করছি, শয়তানদের বিরুদ্ধে। কাদের শয়তান বলছেন? কাদের শয়তান? নিজের দেশের মাটির মানুষকে শয়তান বলে যুদ্ধ ঘোষণা করেছে মোহাম্মদ ইউনূস।
একটা দেশের পররাষ্ট্রনীতি বলতে একটা কথা থাকে, সেটাও বোধহয় এখন মানা হচ্ছে না কোনোভাবে।
আর কতদিন পাপ করবেন মোহাম্মদ ইউনূস? আর কতদিন পাপ করে নিজের পাপের ঘোড়া ভরবেন মোহাম্মদ ইউনূস? আপনার পাপের ঘোড়া তো উপচে পড়ছে।
এই ময়ূখ আসলে কার দলের লোক, কেন এমন করে কথা বলে?
আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেখালো দিল্লি। ভারতের পক্ষ থেকে সাফ বলে দেয়া হয়েছে যে শেখ হাসিনার মন্তব্য তার ব্যক্তিগত, এর সঙ্গে ভারতের কোনো সম্পর্ক নেই বলেও জানানো হয়েছে।
এটা বাংলাদেশ এবং ওটা ভারত, দুটা দেশের কি পররাষ্ট্রনীতি এরকম যে একজন আরেকজনকে এতটা বাজেভাবে কথা বলা যায়?
শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেয়া বিবৃতিতে এই বিষয়টি স্পষ্ট করা হয়েছে। এই খবর ফলাও করে প্রচার করা হচ্ছে ভারতীয় গণমাধ্যমেও। শুধু তাই নয়, কেন নয়াদিল্লিতে নিযুক্ত
শেখ হাসিনা পালিয়ে অন্য কোনো জায়গায় যেতে পারতো, কিন্তু কেন গিয়েছে ভারতে? কারণ তার এখানে গেলে এভাবেই সে কথা।
বাংলাদেশের রাষ্ট্রদূত নুরুল ইসলামকে তলব করা হয়েছিল সেটিরও ব্যাখ্যা দিয়েছে মন্ত্রণালয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে,
তার উস্কানিতে যারা দেশে অরাজকতা সৃষ্টি করছে তারা ভাবছে খুব শীঘ্রই শেখ হাসিনা ক্ষমতায় চলে আসবে এবং তাদের আর কোনো সমস্যা হবে না।
শেখ হাসিনা নিজের ক্ষমতা বলে মন্তব্য করছেন, এখানে ভারতের কোনো ভূমিকা নেই। হাসিনার মন্তব্যের সঙ্গে ভারত সরকারকে গুলিয়ে ফেলা ঠিক নয়, যা দ্বিপাক্ষিক
বাংলাদেশের মানুষ হয়তো খুব তাড়াতাড়ি ইলেকশন হয়ে গেলে সবকিছু ভুলে যাবে, কিন্তু কোনো দেশ যে আমাদেরকে কতটা বাজে ভাবছে সেটা
সম্পর্ক উন্নতিতে সাহায্য করবে না। ভারত আরও বলেছে, ভারত সরকার পারস্পরিক ইতিবাচক সম্পর্কের জন্য
একটা দেশে নির্বাচিত সরকার না থাকলে সেই দেশটা কেমন করে চলে?
এটা কিন্তু সকলেরই জানা, ইতিহাস তাই বলে।
থেকে যে এই বিষয়ে এক চিন্তা ভাবনা করছে ভারত সরকার এবং সেটাকে কিভাবে উম ঠিকঠাক করে ব্যালেন্সড ভাবে তার পদক্ষেপ নেওয়া যাবে সেটা ভারত সরকার কিন্তু অলরেডি ভাবছে। এই ধরনের একটা ইঙ্গিত
বাংলাদেশের সাধারণ মানুষ না চায় ভারতকে দাদাগিরি করতে দিতে, না চায় পাকিস্তানকে কোনোভাবেই বাংলাদেশে আর কোনো হস্তক্ষেপ করতে, কারণ বাঙালি কোনোভাবেই।
আমরা পাচ্ছি।
যদিও ভারতের মধ্যেই কোনো কোনো রাজনীতিবিদ ও বিশ্লেষক শেখ হাসিনাকে দিল্লি থেকে সরিয়ে দেয়া এবং ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সাথে সম্পর্ক উন্নয়নের তাগিদ
কুলসুম, ঢাকা।